আসসালামু আলাইকুম, Eye Care by Sagor Ahmed YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো সানগ্লাসের বাজেট নিয়ে। আসলে সানগ্লাস, একটা ভালো মানের সানগ্লাস কেনার ক্ষেত্রে আপনার বাজেট কেমন হবে বা কেমন দামে একটা ভালো মানের সানগ্লাস পাওয়া যায় সে বিষয়ে কথা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে আমি বলে নিচ্ছি যে কম দামে কখনো ভালো জিনিস পাওয়া যায় না, বা জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। এই জন্য সানগ্লাস কেনার ক্ষেত্রে আপনারা যারা মনে করেন 200-300 টাকার মধ্যে আসলে ভালো সানগ্লাস হয়, আমি বলবো আসলে ভালো সানগ্লাস 200-300 টাকার মধ্যে পাবেন না। সানগ্লাস প্রয়োজন হচ্ছে রোদে গেলে যাতে আপনার চোখটা সূর্যের আলো থেকে আপনার চোখটারে সুরক্ষা দেয়, সূর্যের ইউভি রে যাতে আপনার চোখে না লাগে। তো একটা ভালো মানের সানগ্লাস বা ইউভি প্রোটেক্টেড সানগ্লাসের দাম কেমন হয় সে বিষয় নিয়ে কথা বলবো। আমরা অনেকেই কি করি, সানগ্লাস কেনার সময় অনেকে আমরা বলি ফুটপাতের সাথে আসলে দোকানের সানগ্লাসের কম্পেয়ার করি যে একটা ফুটপাতের সানগ্লাস তো ভাই 200-300 টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু দোকানে আসলে আসলে দাম এত বেড়ে যায় কেন? আসলে ফুটপাতের এই যে গ্লাসগুলো, এইটা নর্মালি হয় একেবারে লো কোয়ালিটির প্লাস্টিক দিয়ে। এইটা আপনার ইউভি প্রোটেকশন তো দিবেই না, এইটা পরে যদি ভাই আপনি রোদে যান আপনার চোখ পুরোপুরি গরম হয়ে যাবে। তো আপনি এই ধরনের সানগ্লাস হয়তো আপনার একটা ফ্যাশনেবল বা ট্রেন্ডি লুক পাবেন, কিন্তু সূর্যের আলো থেকে আপনার চোখটারে একদম সুরক্ষা দিতে এইটা একদমই পারবে না। এটা আমি বললাম যে এটা ফ্যাশনেবল হইতে পারে, কিন্তু এইটা রোদে পড়ার মতো কোয়ালিটি এগুলার মধ্যে নাই। সো এইগুলা যদি আপনি ফুটপাত থেকে 300-400 টাকায় কিনেন, সেটা আপনার ফ্যাশন দিলেও আপনার চোখের সুরক্ষা দিবে না। তো আপনাকে একটা ভালো মানের সানগ্লাস কিনতে গেলে মিনিমাম আপনার 500 থেকে 700 টাকার মধ্যেও একটা লো কোয়ালিটির বা ইউভি প্রোটেক্টেড সানগ্লাস গুলো পাওয়া যায়। এখন 500 থেকে 700 টাকার সানগ্লাস গুলো, এইটা হ্যাঁ এটা ইউভি প্রোটেকশন হবে। এইটা আপনার একেবারে লো কোয়ালিটি থেকে এইগুলা মোটামুটি একটু ভালো, এগুলো আপনার লুকটাও বেশ সুন্দর দিবে, আর এইটা ইউভি প্রোটেক্টেড হবে। সো এইগুলা পরে আপনি রোদের মধ্যে যেতে পারবেন, হ্যাঁ রোদে মোটামুটি কমফোর্টেবল ফিল করবেন, ইভেন দেখতেও সুন্দর। আর এই ধরনের এটা হচ্ছে মেটালের সানগ্লাস, সো এটা সহজে হাত থেকে পড়ে গেলেও আপনার সহজে ভাঙবে না, এটা লং লাস্টিং হবে। ইভেন আমি এই দামের মধ্যে আরো কিছু গ্লাস আমি আপনাদের দেখাই, যেটা আপনি 500 থেকে 700 টাকার মধ্যে নিতে পারবেন। এইটা মোটামুটি ভালো হবে, এগুলো আপনার ইউভি প্রোটেক্টেড হবে। সো এইগুলো আপনি পরে রোদে যাইতে পারবেন। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে রেভনের একটা সানগ্লাস। এটা নর্মালি কাচের গ্লাস, কাচের গ্লাস আপনার চোখের জন্য মোটামুটি বেশ ভালো, এইটা আপনার চোখটারে একদম ঠান্ডা রাখে। কিন্তু কাচের গ্লাসের ক্ষেত্রে অনেক সময় অনেকের অভিযোগ যে আসলে এটা হাত থেকে একবার পড়ে গেলে এটা ভেঙে যায়। আর রেভন সানগ্লাস গুলো দেখা যাচ্ছে যে অনেকে যারা ড্রাইভিং করে বাই চান্স যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, এই কাচগুলো অ্যাকচুয়ালি চোখে যাওয়ার ভয় থাকে, এই জন্য অনেকেই এই কাচের গ্লাসগুলো অ্যাভয়েড করে। ইভেন এইটা একটু হ্যাভি হয় নর্মালি অন্যগুলার থেকে, কাচের গ্লাসের সানগ্লাসটা একটু হ্যাভি হয়, সো লং টাইম পরার জন্য এখন মোটামুটি কাচের গুলা অনেকেই পরে, আবার অনেকেই পরে না। আর আরো কিছু সানগ্লাস আমি দেখাই যেটাও আপনার ইউভি প্রোটেক্টেড হবে। সো আপনি 500 থেকে 700 টাকার মধ্যে বাজেট হলে এই ধরনের সানগ্লাস গুলো আপনি নিতে পারবেন। আরেকটা হচ্ছে এই আরেকটা, এটা ব্ল্যাক এর মধ্যে। সানগ্লাস নেওয়ার ক্ষেত্রে আমি সবসময় ব্ল্যাক গ্লাসই প্রেফার করি, ব্রাউনও অনেকের পছন্দ, বাট ব্ল্যাক গ্লাস নিলে পরে এটা রোদের জন্য মোটামুটি বেশ ভালো, এইটার ইউভি প্রোটেকশনটা খুবই ভালো দেয়। সো যারা লং টাইম বাইরে থাকেন তাদের জন্য কালো গ্লাস গুলোই ভালো হয়। এরপরে আবার আপনার বাজেট যদি আর একটু বেশি হয় তখন আপনি নর্মালি পোলারাইজ সানগ্লাস গুলো পেতে পারেন। পোলারাইজ গ্লাস আমি এর আগের ভিডিওতে বলছি, পোলারাইজ গ্লাস গুলো রোদের জন্য খুবই ভালো। পোলারাইজ গ্লাস যখন বানায় না, তখন এই গ্লাসের বানানোর সময়, ম্যানুফ্যাকচার করার সময় এর মধ্যে আলাদা একটা ফিল্টার দিয়ে দেয় যেটা ইউভি প্রোটেক্টেড হয়। আর এই গ্লাসটা পরার সাথে সাথে আপনার চোখটা ঠান্ডা ফিল করে। ইভেন এইটার ভিশনটা একদম ক্লিয়ার। সো পোলারাইজ সানগ্লাস গুলো রোদের জন্য খুবই ভালো। এখন মানুষ পোলারাইজ গ্লাস গুলোই বেশি ব্যবহার করে, কেননা এটা কাচের থেকে একদম লাইট ওয়েট হয়। সো লং টাইম পরার জন্য পোলারাইজ সানগ্লাস গুলো অনেক ভালো হবে। তবে পোলারাইজ সানগ্লাস, ভালো মানের পোলারাইজ সানগ্লাস কেনার ক্ষেত্রে আপনার বাজেটটা একটু বাড়াইতে হবে। দেখা যায় এই গ্লাস গুলো নর্মালি 900 থেকে শুরু করে 1000, 1500, 2000 এবং বিভিন্ন প্রাইজের হইতে পারে। এইটা একটা পোলারাইজ সানগ্লাস। আমি পোলারাইজ সানগ্লাসের মধ্যে আমার কাছে বেশ কিছু সানগ্লাস আছে, যা আমি বললাম 9 থেকে শুরু করে 1500 টাকার মধ্যে আপনি ভালো মানের পোলারাইজ সানগ্লাস পেয়ে যাবেন। এটা হুগো বসের, হ্যাঁ এটাও আপনার, এটা হুগো বসের ব্ল্যাক এর মধ্যে স্কোয়ার শেপ। নর্মালি এটা সব শেপের মানে ফেসের সাথেই খুব ভালো মানাবে। আরো কিছু ফ্যাশনেবল পোলারাইজ সানগ্লাস আছে। এই আরেকটা, এটা একটা ট্রান্সপারেন্ট কালার মধ্যে একদম ব্ল্যাক কালার। এটা পরার সাথে সাথে মানে আসলে যেটা বললাম চোখটা একদম ঠান্ডা হয়ে যায়। সো পোলারাইজ গ্লাস গুলো রোদের জন্য খুব ভালো। এই যে আরেকটা, এটাও সাইডে বেশ সুন্দর। এগুলো আপনি 1500 টাকার নিচেই পাবেন আমার কাছে যদি আসেন। আরেকটা আছে, এটা রেবন পোলারাইজ, যেটা রেবন শেপের মধ্যে পোলারাইজড। সো এরপরে আসি আর একটু বাজেট বাড়াইলে যে সানগ্লাস গুলো পাওয়া যায়, তার মধ্যে আমি এইটা বলবো, এটা হচ্ছে ফোর্স এর সানগ্লাস, অরিজিনাল ফোর্স ব্র্যান্ডের এই একটা সানগ্লাস ব্ল্যাক এর মধ্যে, চমৎকার একদম গ্লোজি গ্লোজি ব্ল্যাক। এই সানগ্লাস ফোর্সের, এটা নিয়ে আমি একটা ভিডিও দিছিলাম। এটা স্কোয়ার শেপের মধ্যে আমি বলছি যে গ্লোজি ব্ল্যাক, একদম গর্জিয়াস লাগে।
এইটা মোটামুটি কিনতে গেলে আপনার 2000 টাকার উপরে বাজেট করতে হবে। এটার দাম হচ্ছে 2500 টাকা ফোর্সের। এটার সাথে প্রিমিয়াম একটা বক্স আছে। ইভেন এরপরে যেটা আছে এটা হচ্ছে, এটাও একটা পাইলট শেপের কাচের সানগ্লাস। এটাও আপনার শেড কালার। শেড কালার হওয়াতে সুবিধা হচ্ছে এটা দেখা যাচ্ছে যে বিকাল টাইমে পরা যায়, because এই গ্লাসগুলো বেশ ক্লিয়ার হয়। সো এইটা আপনারা নিতে পারেন। এটার দামও আপনার 2500 টাকা পড়বে। এরপরে আরেকটা আছে হচ্ছে এই আরেকটা গর্জিয়াস সানগ্লাস। এটা দেখেন, এটা সাইড একটা রেড বর্ডার, ইভেন ভিতরে হচ্ছে মার্কারি, এই ইনসাইডটা হচ্ছে মার্কারি করা, যা চোখের জন্য খুবই ভালো। এইগুলো নিতে গেলে আপনার 2500 থেকে বেশি বাজেট করতে হবে, তাইলে আপনি এই ধরনের সানগ্লাস। সো লং টাইম যারা চশমা পরে তাদের জন্য ভালো সানগ্লাসগুলোর আসলে গুরুত্বপূর্ণ অপরিসীম, কেননা এটা লং টাইম পরার জন্য খুবই ভালো। যারা ড্রাইভিং করে বা দিনের বেশিরভাগ সময় বাইরে থাকে তাদের ক্ষেত্রে ভালো মানের সানগ্লাস আসলেই খুব ইম্পর্টেন্ট। এই টাইপের আরেকটা সানগ্লাস আছে যেটা একদম রেবন, এটা একদম কমন একটা শেপ রেবনের মধ্যে, এটা ফার্স্ট কপি আমি বলতে পারি। এইটাও আপনার 2500 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এটার লুকটা সবসময় ভালো লাগে, ইভেন সব শেপে এই সানগ্লাসটা খুবই ভালো লাগে, শেপটা একদম চমৎকার। সো আজকে এই পর্যন্তই। যদি আরো কোনো ভিডিও আপনারা দেখতে চান তাইলে অবশ্যই কমেন্ট করবেন কোন বিষয়ে আমি ভিডিও করব। যদি কারো পাওয়ার সংক্রান্ত কোনো বিষয়ে জানার থাকে বা গ্লাস সম্পর্কে জানার থাকে আপনি অবশ্যই আমার কাছে প্রশ্ন করতে পারেন, আমি আপনার সেই সম্পর্কে ধারণা দিব। সবাই ভালো থাকবেন।